ছাদে ওঠার পরই দেখলাম যে বেশ কয়েকটা ফল আমার পেকে গেছে। আর পাকা ফলগুলোকে একটা একটা করে ঘোরাতে শুরু করলাম। ঘুরিয়ে ঘুরিয়ে ড্রাগন ফলগুলোকে এখন আমি গাছ থেকে আলাদা করে দিব। এর যে একটা তৃপ্তি বা এভাবে ফল তোলার যে একটা তৃপ্তি, এটা কিন্তু সবাই নিতে পারে না। তারাই নিতে পারে যাদের কাছে হয়তো ফল থাকে বাসার আঙ্গিনায় কিংবা ছাদে অথবা নিজেদের জমিতে। আমার ব্যক্তিগত কয়েকটা গাছ ছাদের উপর লাগানো আছে, যেই কারণে আমি সময় পেলেই ছাদে এসে কোনো একটা গাছের পরিচর্যা করি, কোনো একটা ফল খাই বা ফল পেড়ে নিই অথবা কোনো একটা ফলের ফুল দেখতে পাই। এগুলো আমাকে প্রচুর পরিমাণে তৃপ্তি অনুভব করায়। এগুলো তারাই বুঝবে, আমার কথাগুলোর মূল্য তারাই বুঝবে যারা এইসব করে অভ্যস্ত বা এইসব করেছেন বা এইসব করে মজা পেয়েছেন। সবাই কিন্তু এইসব কাজ করতে ইচ্ছুক হন না, তবে নিজের গাছ থেকে ফল পেড়ে এক জায়গায় রাখা এবং সেগুলোকে খাওয়ার যে একটা তৃপ্তি, গাছ থেকে নামানোর যে একটা তৃপ্তি, সেটা কিন্তু খুবই আনন্দদায়ক এবং মানসিক প্রশান্তি দেয়। অনেকেই আছে যে মানসিক অশান্তিতে ভোগে, তাদেরকে বলবো আপনারা যদি ছাদে কিছু গাছ লাগান এবং সেগুলোর পরিচর্যা প্রতিদিন করেন, দেখবেন আপনার বেশ ভালো লাগবে, আপনার মনটা একটু শান্তি শান্তি লাগবে, মনটা ভালো লাগবে এবং একটা অজানা কেমন একটা ফিল আসবে, যেটা অন্য কোনো কাজে বা অন্য কোনো জায়গায় ঘুরতে গিয়েও আপনি পাবেন না। যতটা তৃপ্তি পাবেন আপনার বাগান থেকে একটা ফল পেড়ে খেতে বা ফল নামাতে অথবা একটা গাছের পরিচর্যা করতে বা একটা গাছে পানি দিবেন, একটা গাছের আগাছা পরিষ্কার করবেন, সার দিবেন, নিজস্ব পরিচর্যায় একটা ফল আপনি উৎপাদন করবেন। এটাতে কিন্তু খুবই একটা মজার বিষয় আছে, তৃপ্তির বিষয় আছে, যেটা আপনারা ফল খাওয়ার আগে বা পাড়ার আগে বুঝতে পারবেন না। নিজের যখন একটি গাছ থাকবে তখনই বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে।